হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি পটোল দিয়ে শিং মাছের ঝোল। দেখতে পাচ্ছেন প্রথমে অনেকগুলো পটল নিয়ে নিয়েছিলাম, তারপর দেখতে পাচ্ছেন কতগুলো শিং মাছ ধুয়ে আমি লবণ হলুদ মাখে আগে এগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এগুলো একদম হালকা হালকা করে আমি ভেজে নেব, বেশি একটা কড়া করে ভাজবো না। দেখতে পাচ্ছেন এগুলোকে আগে আমি একটু হালকা পরিমাণে ভেজে নিচ্ছি। এরকম হালকা হালকা করে ভাজা হয়ে গেলে তখন আমি মাছগুলোকে নামিয়ে ফেলেছি। তারপর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে আমি তেজপাতা, কালো জিরা সম্বার দিয়ে দিচ্ছি। এগুলো একটু হালকা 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 করে লাল লাল ভাজা হওয়ার পর আমি সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আসলে তেলের ঝাঁচের কারণে ধোঁয়া একটু বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন মাঝে মাঝে আমার ক্যামেরাটা একটু ঘোলা ঘোলা টাইপের হয়ে আসতেছে। পেঁয়াজের গরম যে তেলের যে ধোঁয়াটা আছে সেটা লাল লাল করে ভাজা হওয়ার পর দেখতে পাচ্ছেন আমি এখন এতে আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ রসুন বাটা এবং মরিচের গুঁড়ো দিয়ে আগে সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাগুলোকে একটু সুন্দর করে কষিয়ে নেব। মশলাগুলো আমি সুন্দর করে কষায় নিচ্ছি, দেখতে পাচ্ছেন মশলাগুলোকে একটু ভালোভাবে কষিয়ে হালকা পরিমাণ জল দিয়ে দিয়ে আমি এগুলোকে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু হালকা পরিমাণে ভাজা ভাজা হয়ে আসছে। সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে ফেললাম আমি। আমি সাধারণত রান্না করার সময় ভাজা মশলাটা ভাজার সময় একটু পরিমাণে হলুদটুকু দিয়ে দিই, যেন হলুদের গন্ধটা পরে না বোঝা যায়, সেজন্য আমি আগেই মশলা ভাজার সময় হলুদটা অ্যাড করে দিই। তারপর কেটে রাখা টুকরো টুকরো করে পটল, একটা আলু দেখতে পাচ্ছেন আমি কেটে সুন্দর করে ধুয়ে ফেলেছি, ধুয়ে রেখে দিচ্ছিলাম, সেগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো আমি লবণ দিলাম, পরে যদি দরকার পড়ে পরে আমি আবার দেব। তাই হালকা পরিমাণে লবণ দিয়ে মশলাগুলোকে সুন্দর করে পটলের সাথে নাড়াচাড়া করে নিলাম।
আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরি আর এক হাত দিয়ে রান্না করি, তাই হয়তো আমার ক্যামেরাটা বারবার করে নড়ে যায়, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তারপর এগুলোকে হালকা ঢাকে ঢাকে ভাপে ভাপে এগুলোকে সুন্দর করে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। কিছুক্ষণ পর পর দেখতে পাচ্ছেন আবার নাড়াচাড়া করে দিচ্ছি যেন নিচে না লেগে যায়। আমি আবার নাড়াচাড়া করার পর কিছুক্ষণের জন্য আবার ঢেকে দিব। তারপর আবার কিছুক্ষণ পর ঢাকনা উঠায় সুন্দর করে পটল আলুগুলো আমি নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে না লেগে যায়। সবাই আমার চ্যানেলটাতে বেশি বেশি করে সাপোর্ট করবেন আর বেশি করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং কেমন হচ্ছে আমাদের ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তারপর আমি সামান্য পরিমাণ জল দিয়ে এগুলোকে মশলাগুলো যখন পটলগুলো হালকা ভাজে নেওয়ার পর মশলার সাথে দেখতে পাচ্ছেন আমি একটু হালকা পরিমাণে জল দিয়ে এগুলোকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি যেন পটলগুলো সুন্দরভাবে সিদ্ধ হয় এবং পটলগুলোর মধ্যে মশলা সুন্দরভাবে ঢুকে। কিছুক্ষণ পর পর আবার দেখতেই পাচ্ছেন আমি কিন্তু উঠায় এগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি। যখন পটলটা হালকা একটু ভাজা ভাজা হয়ে আসবে তারপর দেখতেই পাচ্ছেন আমি একটু পরপর কিন্তু নাড়াচাড়া দিচ্ছি, আবার কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি যেন ভাপে ভাপে এগুলো সুন্দর করে সেদ্ধ। দেখতেই পাচ্ছেন জল কিন্তু আমার মোটামুটি শুকিয়ে এসেছে। আমি এগুলোকে কষিয়ে নিচ্ছি সুন্দরভাবে পটলগুলো। আমাদের ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট একান্ত কাম্য, তাই অবশ্যই একটা সাবস্ক্রাইবার করবেন। যে যে ভিডিওটা দেখছেন অবশ্যই একটু করে লাইক কমেন্ট করবেন। তারপর আমি এই শীতের কারণে আমাদের দেখতেই পাচ্ছেন নতুন নতুন ধনিয়া পাতা, এখন ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু আসলে একটু তরকারিতে অন্যরকম লাগে, তাই আমি কুচি কুচি করে সামান্য পরিমাণে ধনিয়া পাতা কেটে দিয়ে দিয়েছি। শীতকালের এই ধনিয়া পাতা তরকারিতে কিন্তু আসলে অন্যরকম একটা স্বাদ বৃদ্ধি করে, সেজন্য কিন্তু আমি এখানে কিছু পরিমাণে ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। এগুলো সুন্দর করে দেখে দেখতে পাচ্ছেন আমি নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর এগুলো কিন্তু ভালো করে কষা হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন একদম মাখা মাখা হয়ে গেছে।
এগুলো কিন্তু আমি হালকা হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যখন এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তাই এখন আমি এগুলোতে সামান্য পরিমাণে জল দিয়ে ঢেকে দেব, যেন পটল আলুগুলো আরও সুন্দর করে সেদ্ধ হয়। প্লাস আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু জল এখানে দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর আমি এখন এগুলোকে কিছুক্ষণের জন্য সুন্দর করে ঢেকে দেব। এগুলো ততক্ষণে আস্তে আস্তে ফুটবে, সেজন্য আমি ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর আবার আমি ঢাকনা উঠায় এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। সবজিগুলো কিন্তু ফুটতেছে, প্লাস যে আমি যে জল মাছগুলো যে ভেজে রেখেছিলাম আগে হালকা হালকা করে, সেই মাছগুলো কিন্তু এখন আমি সেই ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। এগুলো কিন্তু একদম দেশি পুকুরের মাছ। শিং মাছ আমাদের যারা রুগী কিংবা অসুস্থ, যাদের শরীরে আয়রনের ঘাটতি রয়েছে, তাদের জন্য কিন্তু এই শিং মাছ অনেক উপকারী। আর শিং মাছ রান্না করলে অবশ্যই ঝোলটা একটু পাতলাই রাখা উচিত, কারণ শিং মাছের যে ঝোল সেটাতেই নাকি বেশি পরিমাণে ভিটামিন থাকে। সেজন্য দেখতে পাচ্ছেন আমি কিন্তু শিং মাছটা বেশি একটা মাখা মাখা করব না, হালকা পরিমাণে ঝোল ঝোল টাইপের আমি কিন্তু শিং মাছটা নামিয়ে ফেলব। তাই কিছুক্ষণের জন্য আমি ঝোলটা আরেকটু টানার জন্য আমি ঢেকে দিয়েছিলাম। ঢাকনা ওঠানোর পর দেখতে পাচ্ছেন আমার শিং মাছটা কিন্তু মোটামুটি শিং মাছের ঝোলটা হয়ে এসেছে। শিং মাছে কিন্তু অতিরিক্ত পরিমাণে ঝোল নেই, মোটামুটি হালকা পাতলা পরিমাণে একটু ঝোল আছে। আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, প্লাস পটলগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তাই এখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন চুলা থেকে নামানোর পর আমার অবশেষে তরকারির যে লুকটা আছে দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। একদম সুন্দর একটি রেসিপি, পটল দিয়ে শিং মাছের ঝোল। অবশ্যই আপনাদের ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক শুভকামনা রইল আমার পক্ষ থেকে। রিক মমস স্নেহা ব্লগে আপনাদের অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।